আপনার এই বাহান্ন বা পঞ্চাশটা গরু প্রত্যেকটা যে গরুটাতে কম আসে সেটাও তো পনেরো হাজার আসবে নাকি দশ হাজার আসবে?
হ্যাঁ, দশ হাজার নিম্ন হলেও দশ হাজার টাকা আসবে আল্লাহর রহমত।
আচ্ছা, তাহলে এরকম পঞ্চাশটা ধরলাম, তাহলে কত আসলো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা হিসাব করেন আপনার মনে পাই এলো পাঁচ লাখ।
পাঁচ লাখ। আচ্ছা, এরকম কয়টা ব্যাচ তোলেন?
ও তিনটা ব্যস্ত তুলি আমরা।
তিনটা ব্যাচ তোলেন, তাহলে পনেরো লক্ষ বছর ধরে পনেরো লক্ষ আসলো।
হ্যাঁ, বছর তিনটা। হ্যাঁ হ্যাঁ, এটা খরচ বাদ দিয়ে দশ হাজার টাকা আসবে আমাদের সব খরচ বাদ।
এটা তো খরচ বাদ দিয়ে। যে আমাদের আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশের গ্রামীণ যুব সমাজ বেশি, এই কারণে গ্রামীণ অর্থনীতিকে যদি আমরা চাঙ্গা করতে পারি, গ্রামীণ অর্থনীতিকে যদি আমরা সমৃদ্ধ করতে পারি, তাহলে এখানে প্রচুর পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং গ্রামীণ যে যুব সমাজ তারা আত্মকর্মী হয়ে উদ্যোক্তায় রূপান্তরিত হবে। আর সেই লক্ষ্যে যুব কথা গ্রাম শহরের আনাচে কানাচের ছোট ছোট খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, এই কারণে যাতে করে যারা গরুর খামার করতে চান তারা যেন এটি দেখে অনুপ্রাণিত হন এবং করার চেষ্টা করেন। আর তারই ধারাবাহিকতায় আজ আমি আসছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা মোটাতাজাকরণ প্রকল্প রয়েছে, আমরা সেই ভাইয়ের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি নাম যেন আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের,
আচ্ছা, আপনার এই গ্রামটার নাম কি?
কৃষ্ণজন্মপুর।
আচ্ছা, আপনাদের এই যে মোটাতাজাকরণ প্রকল্পটা কতদিন থেকে চল চালাচ্ছেন আপনি?
এটা তোমার দু হাজার সাল থেকে চলতেছে।
তার মানে প্রায় পঁচিশ বছর, দুই যুগ।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি মোটাতাজাকরণ করেন, কিন্তু দেশি করেন না কেন, ক্রস কেন করছেন?
ক্রসের একটু খিলে দিলে ভালো, তারপর ওর মানসম্মত আছে, দেশিকে একটু কম হয়,
হুম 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 মাংস সেভাবে বৃদ্ধি পায় না।
সেভাবে বিক্রি হয় না, ওই জন্য কষায়রা নিতে চায় না যারা মাংস বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু অনেকে যে বলে ক্রস গরু নাকি বেশি খায়, সেই তুলনায় মোটা হয় না।
বেশি খাক, বেশি খেলে ওর ফল যত তাড়াতাড়ি যায়, যে গরু বেশি খাবে অত তাড়াতাড়ি ফল আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে মোট কয়টা গরু আছে এখানে?
এখানে আমাদের এখানে আছে এগারোটা, ওই বাসায় আছে আমাদের হলো একচল্লিশটা আছে।
আচ্ছা, আপনি যে গরুটা কিনলেন বাজার থেকে যখন, যেদিন, কতদিন আগে কিনেছেন এটা?
হ্যাঁ, এটা ঈদের পর নিচ্ছি আমরা, কুরবানি ঈদের পর নিচ্ছি, প্রায় তিন মাসের কাছাকাছি।
আচ্ছা, তার মানে কয় মাস হলো? আচ্ছা, তার মানে কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, গরু রেডি হয়ে গেছে আমাদের।
আচ্ছা
বাজার কমের কারণে আমরা গরু এখন মার্কেটে তুলতেছি না।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন এটা?
এটা কিনছিলাম হলো তেষট্টি হাজার, এটা ষাট দিয়ে কিনে আসলাম আমার, এই তিন মাস আগে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে? আচ্ছা, এইটা তিন মাস আগে যখন কিনেছিলেন তখন আর ওজন কত ছিল?
আমরা এভাবে ওজন কখনো মাপ আমাদের এয়ার টক্কাটা নেই তো আমরা মাপি নেই, টার্গেট নিয়েছিলাম একটা আইডিয়া।
হুম আচ্ছা, তখন তখন কেমন টার্গেট করেছিলেন?
তখনকার টার্গেট আপনার হলো একশো কেজি খানিক মাংস ছিল, একশো দশ বিশ কেজি।
হুম আচ্ছা, আর দাম?
দাম তখন হলো ষাট হাজার টাকা নিয়েছিলাম।
তাহলে এখন যদি এটা আপনি বিক্রি করেন কত টাকা বিক্রি হবে?
এখন এটা এটা পঁচানব্বই এক লাখ টাকা বিক্রি হবে এখনকার বাজারে, সস্তার বাজারে।
তাহলে তিন মাসের পিছনে খরচ করলেন কত?
তিন মাসে এর পিছনে প্রায় আমার পনেরো বিশ হাজার টাকার মতো টার্গেট একটা খরচ একটা হয়েছে একটা এভারেজে।
আচ্ছা, তার মানে তাহলে আশি আসে।
হ্যাঁ, আশি আসে।
মানে তাহলে আশি আর ওদিকে তাহলে পার গরুতে আপনার এরকম আসে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রতিদিন কত কেজি দানাদার খাবার খাওয়ান এটাকে?
এটা চার কেজি খানেক।
চার কেজি দুইবারে খাওয়ান।
হ্যাঁ, দুইবারে খাই
আচ্ছা, সেই খাবারগুলো কি আপনি নিজে তৈরি করেন নাকি বাজার থেকে?
না, আমরা নিজে মনে করো ভুট্টা গম সব কালাই মালাই সব নিজেরা তৈরি করে আমরা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আমরা ইয়া করি, মিক্সার করে খাওয়াই।
আচ্ছা
আমরা মানে আমাদের এই গরুগুলো তাড়াতাড়ি সারে
আচ্ছা, হুম, কিভাবে বুঝলেন যে এটা তাড়াতাড়ি সারবে?
না, এভাবে আমরা দীর্ঘদিন আমরা ব্যবসা করে আসতেছি, বুঝতেছি মানে বিভিন্ন কোয়ালিটির জাতের গরু উঠাচ্ছিলাম, উঠার পর বুঝলাম যে কোনটা গরু তাড়াতাড়ি সারে, যে গরু বেশি খাবে তার এই গরু বেশি তাড়াতাড়ি প্রোডাকশন দেবে আমাদের।
হুম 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 হ্যাঁ,
তাই আমরা দেখবো যে হাট বাজারে এটা তো লুজ কালেকশন থাকে, এটা তো আরো মাংস গোছ ধরবে, এটা তো লুজ কালেকশন থাকে আরো মাংস ধরবে।
আচ্ছা।
আমরা এই চামড়া দেখবো, ওর পশম দেখবো, ওর গরু মানে ফিটনেসটা দেখবো, যে হাটে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার সঙ্গে যেন এটা উরুচ সম্পর্ক একটা থাকে, শিং কান সব যেন ফিটনেস যেন ঠিক যেন থাকে, না ক্ষুদ্রতা না যেন থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো খুঁতো যেন না থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি এটার মধ্য দিয়ে এই গরু একটা কিনে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এবার সোজাকে সেটা উঠালেন নাকি অন্য কোনো যত্ন নেন?
হ্যাঁ, না এটা হলো কোয়ারেন্টাইন করতে হবে।
হুম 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 কোয়ারেন্টাইন কদিন রাখেন?
কোয়ারেন্টাইন মনে করতে গেল দুই সপ্তাহ।
দুই সপ্তাহ কোয়ারেন্টাইন রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, তখন কি কি যত্ন নেন?
ওর কোয়ারেন্টাইন নিয়ে এসে ওই এই খাবারে খায়, তখন ওর গরুটার সিমটম বোঝা যায় ওর কোনো পার্শ্বক্রিয়া আছে কি না।
হুম হুম হুম
পার্শ্বক্রিয়া তো থাকে তো আমরা ট্রিটমেন্ট করবো, আর পার্শ্বক্রিয়া না থাকে আবার ছেড়ে উঠাবো
সেটা উঠাই দিলেন। এখন এই যে সেটা উঠালেন, তখন যখন খাওয়াচ্ছিলেন আর আজকের খাওয়ার পরিমাণ অবশ্যই এক না?
না। আমরা ধীরে ধীরে খাবারটা একটু গুণগত মানটা একটু যখন দেখা যাচ্ছে এক মাস দেড় মাস পর যখন খাবার আরম্ভ করলো তখন গুণগত মানটা একটু ভরে দেবো একটু।
আচ্ছা আচ্ছা, তাহলে তখন একটু খাবার পরিমাণটা যতটা কম ছিল সেটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
আচ্ছা, যখন শুরু করলেন প্রথম তখন কত কেজি খাওয়াইছেন আর এখন তো খাওয়াচ্ছেন একটু বেশি?
হ্যাঁ, বেশি করে তখন মনে করে দেখা গেলো আপনার হলো দেড় কেজি, আর এখন দুই কেজি করে খাবার দিচ্ছি।
না। আচ্ছা, এতে করে আপনি তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যান,
হ্যাঁ, তিন মাস অতিরিক্ত চার মাস থাকবে।
চার মাস থাকবে।
হ্যাঁ,
এই লাইনটাতে কয়টা গরু আছে?
এই লাইনটাতে হলো বারোটা আছে।
বারোটা আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে বারোটার মধ্যে ধরলাম, এই একটা ধরলাম, এইটা ধরলাম, এটা কত দিয়ে কিনেছিলেন?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা নিয়েছিলাম।
আচ্ছা, তিন মাস আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিক্রি করলে?
আজকে বিকেলে লাখ লাখ পার হবে। হ্যাঁ
তার মানে এখানে একটু লাভের অংশটা একটু বেশি পাওয়া যায়, কারণ এটা গরু ভেদে হয়, সব গরুতে এমনটা হবে তা না।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, গরু আর সব সব হাটে তো গরু আবার পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা হাট প্রতি হাটে ঘুরি, যেটা পছন্দের মতন যেটা হয় সেটা আমরা নিই।
আচ্ছা আচ্ছা
এটা আশিতে নিয়েছিলাম।
আচ্ছা, আজকে বিক্রি করলে?
আজকে মনে করো আজকে পার্টি আসছিল, মনে পনেরো বলে গেছে, এক লাখ পনেরো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি আসে এখানে বলে গেল, আপনি দিলেন না, কিন্তু গরুটা তো আপনার প্রস্তুত হয়ে গেছে বিক্রি করা
হ্যাঁ, প্রচুর না, আরো পরে আরো হবে।
আরো হবে।
হ্যাঁ, আবার আরো এক এক মাস দেড় মাস রাখবো।
তাহলে এই এক মাস থাকলে কত হতে পারে তখন?
এটা মনে করো চল্লিশ সময়, এখন তো রেট কম বাজার একটু, তখন রেট একটু বাড়বে, তখন দেখা গেলো চল্লিশ পঁয়ত্রিশ দেড় লক্ষ টাকাও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাজার। আচ্ছা, এমন হতে পারে সে প্রস্তুত হয়ে গেছে কিন্তু আপনাকে আর রাখতে পারতেছেন না, এরকম একটা অবস্থায় চলে গেলে তখন কি করেন?
হ্যাঁ,
তখন মাংসের দাম কম, সেই অবস্থায় কি করেন?
সে অবস্থা এখন দেখে শুনে বাজারকে সেল দিতে হবে, তাছাড়া তো বুদ্ধি নেই।
আচ্ছা,
যখন দেখবো যে এটা আর ধরতেছে না, অখিলে এটা মানে আমার কষ্ট হচ্ছে, লস আইটেম, সব বাজারে সেল দেবো যে রেটে হোক না কেন, যা লাভ হয় তাই।
হুম নষ্ট, লস লস হুম হুম যাই পান তাদের, সেক্ষেত্রে কোনো লস হয় না।
না না না, লস হবে না।
তখন আসলে বিক্রি করতে পারি না, ভালো কাস্টমার পাই না, এগুলো কখনোই মনে হয়নি।
আমাদের কাছে এগুলো মনে হয় না, না না না, আমাদের কাছে সব ইজি।
আচ্ছা আচ্ছা, নাকি আপনার এই খামার থেকে গরু বিক্রি হয় না, এখানে আসেন লোক?
আসে লোক আসে, দরদাম হয়, আমাদের লাভ্য অংশ তো আমরা পাই, দিয়ে দেবো স্যার, এখান থেকে দিয়ে দেবো।
হুম, এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে সার নিয়েছেন এবং এই সারগুলো একটা মজার বিষয় যে আপনার কিন্তু ল্যাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, দাগ আছে, এগুলো কি আপনার কোনো প্রভাবিত করবে আপনার লাভকে?
হ্যাঁ, না লাভকে প্রভাবিত করবে না, আমাদের বড় তো এগুলো তো লাভ বেশি হবে, আমরা কম রেটে নিচ্ছি, আমার তো এখন দাম নেই, ওই কারণে এই লেম্পি যারা কষাই যারা মাংস ইয়া করবে, শুধু ইয়া ছিলে নেবে, বাস মাংস থাকবে, মাংস তো কোনো কোনো
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, যেহেতু চামড়ার দাম নাই বিধায় এটা তো তারা গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয় না।
তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে গরু মোটাতাজাকরণে যথেষ্ট লাভ আছে যদি সেটা বিপণন ব্যবস্থা ভালো থাকে,
হ্যাঁ আছে, হ্যাঁ বিবরণ, হ্যাঁ সবকিছু অভিজ্ঞতা ধ্যান ধারণা সবকিছু থাকতে হবে।
আর আর কেনার ব্যাপারটা যদি
গরু কিনা বেচা এই দুটাই আপনাদের এলো ব্যবসা।
হুম হুম হুম
গরু দেখে শুনে নিতে হবে, আবার দেখে শুনে বিক্রি করতে হবে পাটির কাছে।
তার মানে এই কেনার সময় জিততে হবে, বিক্রি করার সময় জিততে হবে, তাছাড়া কিন্তু লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ দুটাই। না,
ধরে নেন আপনি টিকা দিলেন না, এখানে এসে যদি কোনো খুরাই রোগ হয়ে যায় সেক্ষেত্রে,
হ্যাঁ না, আমরা আমরা খুঁড়ে ঢুকে ঢুকার পরে যদি এক সপ্তাহ মনে করো দুই সপ্তাহ কোয়ারেন্টাইন রাখার পর আমরা খুঁড়ে ভ্যাকসিন দেওয়ার পর আমরা সেটা ঢুকাবো।
তার মানে আপনি কৃমির ডোজটা করেন আর হলো খুরাই টিকাটা দেন, এই দুটা ইউজ করেন।
হ্যাঁ এই দুটাই। হ্যাঁ এটা এখন খুঁড়ে মৌসুম চলতেছে, আল্লাহর রহমতে পাশে চারপাশে খুঁড়ে আছে, আমাদের গরু কোনো খুঁড়ে নেই, ভ্যাকসিন দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কারণ আপনি ভ্যাকসিনটা ঠিক মতো।
আপনার পঁয়ষট্টি দিনে ছিলাম, এটা
আচ্ছা, এবং আচ্ছা আজকে বিক্রি করলে,
পঁচানব্বই একশো এরকম যেতে পারে।
হ্যাঁ, তার মানে এখনো পুরা হয় নাই, পুরা যখন হবে তখন এটার দাম কেমন হতে পারে?
না না না, পুরো এখন বাজারটা মনে করে এখন নির্ধারিত বাজারটা একটু ডাউন, আর আমাদের গরুতে এখন বিক্রি করবো না, আমরা আগুন পুষ মাসে এদিকে বিক্রি করবো।
হুম, কিনেছিলেন?
এটা ষাট দিনে ছিলাম,
আচ্ছা, আজকে
আজকে মনে করো পঁচাশি নব্বই এরকম কাছাকাছি যাবে।
তার মানে আপনি প্রতিটা গরুর থেকে কোন পনেরো কমে আসে না, আরো বেশি হয় তাহলে।
না না না, বেশি হয়, আল্লাহর রহমত বেশি হয়। এটা আমরা পঁয়ষট্টি দিনে ছিলাম,
আচ্ছা, আজকে বিক্রি করলে
ওই নব্বই পঁচানব্বই হবে, একে একই।
মানে গড়ে পড়তে ওই একই রকম আছে, মানে এর চেয়ে আর কোনো।
না না না, আমরা মনে করো হাইস ওই চুয়াত্তর পঁচাত্তর হাইস এইরকম থেকে ষাট পঁয়ষট্টি এর ভিতর গরু কিনি আমরা।
আচ্ছা আচ্ছা, এই গরু মোটাতাজাকরণ করতে গেলে কতগুলো সিজন বিবেচনা করতে হয়, অর্থাৎ সময়, মৌসুম, তো কোন সময়টা বেশি ভালো হয় আর কি?
হ্যাঁ, আমাদের গরম পড়ার সঙ্গে গরু নিলে এই গরুটা একটু বেনিফিটটা বেশি ভালো আসে। একটু শীতের টাইমে একটু মানে শীত শীত ভাবের কারণে একটু শীতের টাইমে সব জিনিসে একটু কম।
গরু আড়ষ্ট হয়, ছোট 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 মনে হয়, যার কারণে সেই সময় বিক্রি করলে লাভটা কম হয়, তবে লস হয় না।
হ্যাঁ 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 একটু একটু লাভের হারটা একটু কম হয়, লস হয় না।
তো যারা বলে লস হয় সেটা তাদের,
না না, অনেক আমরা গরু পুষে আমরা তো কখনো লস আমাদের হয়নি আল্লাহর রহমত।
তাহলে আপনার তো অভিজ্ঞতা প্রায় পঁচিশ বছরের, পঁচিশ বছর থেকে কখনোই আপনার লস হয়নি।
হ্যাঁ, না না লস হয় আমাদের না, হয়তো আল্লাহ পাক তো কোনো কোনো বিপদ না দেয়, আল্লাহর রহমত কোনো লস নেই।
আচ্ছা, এখন পর্যন্ত আল্লাহ পাক কোনো সময় আপনার বিপদ দিয়েছিল কি আপনাকে?
হ্যাঁ, অনেকে অনেক টাইমে হয় স্টক গরু অনেক টাইমে সমস্যা হয় একটু।
দুই এক কি গেছে কখনো?
হ্যাঁ, দুই একটা দেখা গেলো ওদের আমরা বাজার থেকে নিয়ে আসলাম, ওই তো কোয়ার্ডিনেট রাখছি, ওই খুঁড়ে ধরছে, আমরা বুঝতে পারিনি, হাট থেকে কিনে নিচ্ছে, ওই টাইমেই ওখান থেকেই গরু অনেক টাইমে মারা গেছে।
হুম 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 হুম
আমাদের বেলায়ও অনেক টাইম মিসগাইড হয়ে যায়, মানে হাট বাজারে ওই জন্য দেখে দেখে মানে গরু নেই আমরা সাবধানে।
আচ্ছা আচ্ছা, না সাবধান হতে হবে, সোজা সোজা কথা।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার মোট কয়টা গরু আছে?
এখানে আমি এই পাশে একচল্লিশটা আছে, এখানে এগারোটা আছে।
আচ্ছা, তাহলে এই যে আপনার বাহান্নটা গরু, আপনার এই বাহান্ন বা পঞ্চাশটা গরু, প্রত্যেকটা যে গরুটাতে কম আসে সেটাও তো পনেরো হাজার আসবে নাকি দশ হাজার আসবে?
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার নিম্ন হলেও দশ হাজার টাকা আসবে আল্লাহর রহমত।
আচ্ছা, তাহলে এরকম পঞ্চাশটা ধরলাম, তাহলে কত আসলো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা হিসাব করেন আপনার মনে পাই এলো পাঁচ লাখ।
পাঁচ লাখ। আচ্ছা, এরকম কয়টা ব্যাচ তোলেন?
ও তিনটা ব্যস্ত তুলি আমরা।
তিনটা ব্যাচ তোলেন, তাহলে পনেরো লক্ষ বছর ধরে পনেরো লক্ষ আসলো।
হ্যাঁ, বছর তিনটা। হ্যাঁ হ্যাঁ, এটা খরচ বাদ দিয়ে দশ হাজার টাকা আসবে আমাদের, সব খরচ বাদ।
এটা তো খরচ বাদ দিয়ে। যে আমাদের দেশে লক্ষ লক্ষ যুব এবং যুবনারী বেকার, এরা যদি এই পেশায় আসতে চায়, আচ্ছা
আমাদের মাধ্যমে অনেক অনেক জায়গায় ফার্ম হয়েছে, অনেকেরা করতেছে, ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
আচ্ছা, যারা হতাশ আছে তাদের কিছু বলবেন? যে তারা বলতেছে যে আমরা কিছু পারতেছি না, আমাদের দ্বারা কিছু হবে,
তারা দেখলো হয়তো বা আমাদের কাছে আসে পরামর্শ নেয়, আমরা পরামর্শ দিই, পরামর্শ অনুযায়ী তারা করে, তারা আল্লাহর মতো আমাদের মতন চলে।
এরকম কয়টা উঠেছে আপনার দেখা দেখি
প্রায় পনেরোটা মতন করছি, পনেরোটা খামার হয়েছে আমাদের দেখা দেখে।
এরকম আপনার আপনার আশপাশে, তাই তো?
হ্যাঁ, আশপাশে। হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে খামার করলে যদি সচেতন থাকা যায় এবং বুঝে কিনা যায়, বুঝে বিক্রি করা যায় এবং পরিচর্যা যদি ঠিক মতো হয় তাহলে লস হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, কোনো সম্ভাবনা নেই।
আমরা দেখলাম এই ভাইয়ের বাহান্নটা গরু, দুই ভাই মিলে বাহান্নটা গরু পালন করেন। আপনারা নিজেরা শুনলেন, ওনারা বলছেন কখনোই কোনো গরু তোমরা লস করেন না, এবং পাশাপাশি শুধু তাই নয়, প্রত্যেকটা গরু থেকে কম পক্ষে দশ হাজার টাকা আসে, আবার কোনো গরুতে বেশিও আসতে পারে, এটা অনেকরকম হয়। এরপরেও আপনি বলবেন গরু পালন লস, এরপরেও আপনি হতাশ হবেন যদি গরু পালন ইচ্ছা থাকে? অবশ্যই না। তবে আমি বলবো প্রশিক্ষণ দিলে আরো ভালো হয়। আপনি প্রশিক্ষণ দিয়ে এই খাতে নামুন, আশা রাখছি আপনারা নিরাশ হবেন না, তাই তো নাকি? আপনি কি বলেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো ভাই, আপনার খামারে গরু দেখলাম, মনটা আমার ভরে গেল।
হ্যাঁ
কি কারণে? যে আপনি লাভ করছেন মানে কি, আপনি ভালো আছেন তার মানে কি? তার মানে বাজারে যে আমিষের চাহিদা সেটা কিন্তু আপনারা মেটানোর জন্য অনেকটা সহায়ক ভূমিকা পালন করছেন।
হ্যাঁ
পাশাপাশি আপনার এখানে আরো দুজন কাজ করছে, তাই সেই পরিবারটাও কিন্তু আপনার এখান থেকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি শুধু তাই নয়, আপনার এই খামার করার মধ্য দিয়ে আপনার এলাকায় আরো কয়েকটা খামার গড়ে উঠেছে।
হ্যাঁ।
তার মানে আপনি সমাজে একটা ভালো কাজ করছেন, আমি বলবো। আপনি আমাকে সময় দিলেন, সেই কারণে যুবকতার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।